উঠছে উঠছে উঠছে, ধরেন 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 ধরেন। দর্শক, অনেক মাছ উঠছে, খালা মাছ ধরছে। ধরেন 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 ধরেন, একটু ধরে থাকেন। হ্যাঁ, আপনারা দেখছেন মাছ উঠছে। খালা আসলে মহিলা মানুষ হয়ে যে মাছ ধরতেছে একটা বিশাল ব্যাপার। দেখেন খালা, তাহলে আমি টান দেবো? আর আরেকটু এদিকে দেন। হ্যাঁ ধরছি, কিন্তু আসেন ওইটা ওখানে আটকায় আসেন।
বেশি চলে গেছে গা তো, বেশি চলে গেছে গা।
হ্যাঁ বেশি গেছে,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা খুব বেশি চলে।
টান দেন, বাঁশটা টান দেন খালা, বাঁশ টান দেন, টান দেন, টান দেন, আরেকটা টান দেন, ঘুরান ঘুরান। হ্যাঁ এই যে এখন, হ্যাঁ আটকায় দিয়ে আসেন, ভালো করে পেঁচাই দেন, পাতিল নিয়ে আসেন, সুন্দর করে পেঁচাই দেন ওখানে। থাকবে? ছাড়েন তো দেখি, থাকবে না? ছাড়িয়ে দেন, আসেন আসেন, ছাড়িয়ে দেন, আসেন আসেন, আমি তো জাল ধরছি, আসেন তাড়াতাড়ি নিয়ে আসেন। দর্শক, খালা মাছ ধরতেছে, দেখতেছেন আপনারা যে আসলে উনি উনি খালার কেউ নাই, মাছ ধরে বিক্রি করবে।
আমার কেউ নাই।
একটু এদিকে ঝাঁকি দেন, হ্যাঁ ঝাঁকি দেন, ঝাঁকি দেন, হ্যাঁ একবারে উঠছে সব। গুড, ছাড়িয়ে দিলাম।
হ্যাঁ,
দেখছেন খালা মহিলা মানুষ হয়ে মাছ ধরতেছে।
আমার কেউ নাই, আমার এবার বউ তো কিচ্ছু নাই, আমি কিভাবে কি করে খাই সংসার।
ছেলে নাই?
ছেলে আছে, দুটো ছেলে, দুটো বউ, লাতনি।
কোথায় থাকে ওরা?
এখানেই কোথাও থাকে না, কোন জায়গায় থাকে তারা কি জানি।
তাই
হুম,
দুই ছেলে আছে, ছেলে বউ আছে, কিন্তু কেউ দেখে না।
না, আমি নিজেই করে খাই। আমি তিন দিন ভাত পাক করে খাবার করি গ্যাসের জন্য, যে আমার হাতে
তিন দিন ভাত পাক করে খাইতে পারেন নাই,
না, তিন দিন আমি না খাই দেয় আমি খাইতে একটু করে খাই পুরা।
তো ছেলেরা দেখে না, দেয়ও না কিছু।
না, আমার কিছু তো দেয় নাই।
খালার নাম কি?
কাহিনী।
আপনার নাম কাহিনী?
হুম,
কি বাবা মা রাখছে নাম?
আমার বাবা মার নাম আছে,
বাবা মা কি নাম রাখছিল?
বাবা মার নাম ছিল কাহানি।
কাহানি।
হুম,
ইয়া খালু আছে না?
না থাকলে ফিরে বেটা
কি মারা গেছে?
কত সালে মারা গেছে।
অনেক আগে মারা গেছে না?
হ্যাঁ, আমার তো কিছুই পাই না, আমি একটা সাহায্য মাহায্য কিচ্ছু আমি পাই না।
আপনি থাকেন কোথায়?
এই যে ঘুরির বাসা
ঘুরু কে হয়?
ভাই হয়, হ্যাঁ
আপন ভাই? ভাই জায়গা দিছে?
হ্যাঁ, ওই যে টয়লেটের ঘরে মিলে
তো ভাই জায়গা দিছে, ভাই খাওয়ায় না।
না ভাই তাহলে খুলে যায় অত্যাচার।
ভাই জায়গা দিছে এটাই বেশি নাকি?
হ্যাঁ, ওই ঘর জ্বালা দিছে, তাই সব বাই করে বাই করে বাই করে দেয়, ঘরের মধ্যে দিকে বাই করে ওটা বাই করে।
আপনার ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ আমার আছে আইডেন্টি কার্ড। আমি আমার বয়স কত যে হবো।
বয়স কত আপনার? তা ভোটার আইডি কার্ডে বয়স আছে না?
হ্যাঁ আছে, আমার তো আইডি কার্ড আমি তো অনলাইনে করে নিছি।
ভোটার কি এখানকার না
আমার ভোট হলো ফুলবাড়ি, দিনাজপুর ফুলবাড়ি।
ফুলবাড়ির?
এখানে ভোট কি করছি কাটছি, সর লেখা খুদ্া সর নকশলা।
মানে এখন কোথায় আছে এখানকার ভোট?
এখন এখানেই এখানে ভোট এখন আমার কেউ সাহায্য করে না, আমি ওই জন্য ভোটও কাটি না।
সাহায্য করে না দেখি ভোটও কাটেন নাই।
না শোনা দুটো কথা শুনবো আর
এই যে উঠছে উঠছে উঠছে, আবারও মাছ উঠছে, আপনারা দেখছেন। হ্যাঁ, আমি ধরতেছি খালা, দাঁড়ান একটু দেন, আরেকটু এদিকে দেন। হ্যাঁ নিয়ে আসেন, আটকান, টান দেন, হ্যাঁ টান দিয়ে এটা বাঁধে রাখেন। এটা এটা হচ্ছে কি মাছ কয় চাচি? খালাই খালা এটা মৌকা মাছ।
হ্যাঁ নৌকা মাছ।
হ্যাঁ মৌকা মাছ উঠতেছে। এগুলা বিক্রি করবেন পরে?
আরে বাবা খায় যদি মনে করো পাঁচ যায় তাহলে হ্যাঁ, আর যদি না পাওয়া যায় মানুষের জাল আজকে যদি ওরা যদি নেয় তাহলে আমি তো
পাওয়া গেলে বিক্রি করবেন। আচ্ছা আমাকে এক পোয়া দিয়ে না। ও মানুষের জাল ওরা যদি নিয়ে নেয় তো আর কিছু করার নাই। হ্যাঁ আসেন আসেন, আমি ধরছি, আসেন, পাতিল নিয়ে আসেন।
না। এই হলো সেলা মাছ।
হ্যাঁ চেলা মাছ, চেলা না ইয়া মৌকা কয়, চেলা আছে মৌকা আছে। নেন, দেন পাতিল দেন। এই উঠে নেই, এবার উঠছে, ছাড়ে দিলাম। যদি বেশি হয় না আপনারা খাওয়ার পরে বেশি হলে আমাকে এক পোয়া দিয়ে না, একশো টাকা দিব না?
বেশি বাবা।
আচ্ছা এক পোয়া মাছ দিবেন, আমি একশো টাকা দেব যদি হয়। হ্যাঁ আল্লাহ যদি ভাগ্যে রাখে আমাকে দিয়েন।
হুম বাবা ওদের মাছ খাইলে আমার আমার ঠিকানা মানুষ নেই, আমার দেহার মানুষ নেই।
সকালে কি খাইছেন?
সকালে এক পাক খাইছি বাবা, আজকে ভাত পাক করি নাই, না খাওয়া দাওয়া ছিলাম, একটু কালাই দুই মুঠ চাউল, তিন মুঠ চিরা দিয়ে কয়টা কাটলে দিছি আলু এলেই খাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ছেলেরা ঢাকায় থাকে।
হুম, ঢাকায় চলে থাকে।
এই বাদাম কুড়াইছেন আপনি?
হ্যাঁ, কালকে ওই যে অফিস ভাইয়ের বাদাম।
ওই ওই ক্ষেত থেকে কুড়াইছেন?
হ্যাঁ, ওইভাবে টাকা কিনে ফিরেছি। তারপরে ভাই কালকে দিছি এক
দেখেন এটা পাতিলটা দূরে রাখেন, নাহলে পড়ে যাবে।
এক দিয়ে এক পাটের কাম করছি। ওই যে বাদাম কয়টা দিছে, না টাকা দেয় নাই, যাবো।
টাকা দেয় নাই? কত দিবার চাইছে?
আর না দিলেও তো জুন নাই রে বাবা রে। বাদাম ফুটেছি না, পরে কি অল্প একটা রাত দিবে।
বাদাম কটা দিছে, আর হয়তো গেলে কিছু দিব।
হুম, যাই আমি দেখি কি দেয় দিবে, কাঁঠাল টাঠাল দিবে।
এই যে উঠছে উঠছে, হ্যাঁ আবারও মাছ উঠছে, আপনারা দেখছেন। হ্যাঁ সঙ্গে থাকুন, মাছ মারা দেখি। দুইটা উঠছে খালা, চালা নিয়ে আসেন, পাতিল নিয়ে আসেন। আসলে এটা দুইজন লাগে না, এই মাছ ধরতে গেলে দুইজন লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি তো ভাগ্যে যে আসছিলাম, হ্যাঁ, নাহলে এই মাছ কিভাবে ধরতেন কোন,
ওই যে আটা দিয়ে কাপড় ভিজত, কাপড় ভিজে যেত।
কষ্ট হইতো, আর কাপড় ভিজে যেত। আচ্ছা আচ্ছা, খুব কষ্ট হইতো। নেন ধরেন। খুব আসলে দেশি মাছ, চেলা মাছ এবং মৌকা মাছ, এই দুইটা চেলা উঠছে। সারাদিনে কি এক পোয়া হবে?
বাবারে, আমি তো কন্ট্রাক্ট দিবার পেলাম না, আমি তো চলে যাব। নাল নিয়ে এসে ও এখন নিয়ে নিব।
ও আসলে নিয়ে নেবে।
আর নাল নিয়ে যাও তো, আমি এরা জাল করলে যে ছিটিয়ে বস্তা কাটি ওদের পারলাম আমার ছোট একটা জাল বেটি ছেলে মানুষ হয়, আমি বহু কিছু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমার জীবনে আমি খাইতে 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 আর ওটা ঝাঁক উঠলে যেন হাফ কেজির মতো, এক পার মতো।
একটা বড় ঝাঁক উঠলে ভালো হইতো।
হুম,
দেখেন আল্লাহ যদি ভাগ্যে দেয়।
আসলে এটা এই মাছ পড়ে যাবে দেখেন। এটা এই একান্ন ছোট যমুনা নদী, মমিনপুরের। খালা একাই মাছ মারতেছে, খুব কষ্ট আসলে। ওনার স্বামী নেই, ছেলে মেয়ে সব চলে গেছে ঢাকায়, একাই কষ্ট করে চলে।
মাইকাল বেগা করে বাই করে
মানুষের হুম মানুষের বাসায় কাজ কাম করে যা পায় তাই খায়, এভাবেই চলে। তো এই যে মাছ উঠছে খালা, মেলায় উঠছে, আবারও মেলায় উঠছে মাছ। এদিকে বাতাস বাতাস বাতাস, এদিকে বড় বড় চেলা উঠছে, এদিকে নিয়ে আসেন। আবারও উঠছে, আসেন পাতিল নিয়ে আসেন, বান্ধেন। এ চেলাগুলো অনেক বড় খালা, চারোটা বড় বড় চেলা মাছ। হ্যাঁ আটকান, নিয়ে আসেন, নামেন নামেন, দেখেন ওগুলা কি। ওইটা রাখেন, টোপলাটা আলাদা রাখেন না, দেন। হ্যাঁ আবারও উঠছে বড় বড় চেলা মাছ। তো খালা আমি থাকবো না, চলে যাব।
বাবারে নিয়ে গেলে কেন ভালো হবে তোমার বাসা।
আচ্ছা আপনি নিয়ে যায় না,
আমি তো সময় পারতাম না, এখন আমি
এখানে রোদ আছে তো ওইখানে দেন, ওই যে এই যে রোদ উঠছে।
হ্যাঁ ওই ওইখানে দিয়েছি
হ্যাঁ নেন, ধরেন আমি ধরতেছি, ধরেন ওই পাশে ধরেন,
বাদামের।
চলেন ওই পাশে চলেন। হুম চলেন চলেন চলেন। আচ্ছা পরে কুড়ানো যাবে, আগে আগে আপনি নেন। ওই ওখানে রোদ আছে, হ্যাঁ রোদে দেন তো, এখানে মাছও মারতে পারবেন, বাদামটা রোদও থাকবে, ঠিক আছে না?
হুম
দেন মেলাম করে দেন, হ্যাঁ মেলাম করে দেন, তাহলে আর কারো বাসা দেওয়া লাগবে না, বুঝেন নাই?
হ্যাঁ এক এক ঝুড়িতে শুধু। হুম হুম নিয়ে যান না, ইয়ে দিয়ে আসি মেলা সে দেখে দেখে।
না এগুলা বিক্রি করবেন, শুকান, শুকাইলে বিক্রি করলে আমার বাসায় দিয়ে আসেন।
হ্যাঁ বিক্রি করুন বাবা,
হ্যাঁ কেজি ধরে মাপে পচাগুলো ফেলাই দিবেন দিয়ে, যা হোক এখন তো বুঝবেন না, শুকাইলে বোঝা যাবে কয় কেজি হয় আমাকে দিয়ে না।
ঠিক আছে। হুম পয়সা তো নাই বাবা। হ্যাঁ হ্যাঁ শুকালে বোঝা যাবে। হ্যাঁ ঠিক আছে।
আমার বাসা চিনেন?
হ্যাঁ শুনি না বা
আচ্ছা হ্যাঁ দেন, এখানে দেন। হয়েছে হয়েছে, যান আপনি এখন মাছ ধরেন।
এক ঝুড়িতে শুধু।
মাছ যদি এক পোয়া ধরতে পারেন একশো টাকা, আবার আপনার খাওয়ারও হবে নাকি?
হ্যাঁ আমার ওই যে বাদাম দেখে চলে হত্যা ছানা করে খাই বাবা, টাকা নাই কিছু নাই,
আচ্ছা আচ্ছা, তা আসেন।
পাতা।
আসলে জালের মালিক আরেকজন না আপনি?
হ্যাঁ জানা জাল আমি বাড়াবাড়ি করি
আসলে জালের মালিক আরেকজন থুয়ে গেছে, উনি যতটুকু পারতেছে মাছ ধরতেছে। আপনারা দেখছেন যে আসলে একজন খালা কিভাবে মাছ ধরছে মহিলা মানুষ হয়ে। আসলে অভাবে স্বভাব নষ্ট। যদি ছেলেরা দেখতো তাহলে হয়তো এই কষ্টটা করা লাগতো না, তাই না?
হুম আমি নদী কও বিল কও খাল কও আমি মাছ মারছি।
ওই যে উঠছে খালা আরেকটা।
এবেলা ছেড়ে দিই,
না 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 না, ওটা তো বড়, নিয়ে আসেন।
ছেড়ে দিই।
আরে না, ছাড়ে দিবেন?
না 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 না, ছেড়ে দিই। এদিকে আরো
ও, ওই মাছ ছাড়ে দিলে আরো আগে নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা।
এটা তো ছেড়ে দিছি করে করে।
আসলে মানবিক মাছ উঠেও মাছ ছেড়ে দিল, যে ওই মাছ আর একজনকে ডাক দিয়ে নিয়ে আসবে।
এই
মানবিক খালা। কই খালা আসলো না তো?
আসো।
পরে আসবো,
হুম, পরে ফির ঘাটে দুদিন আইসে একটা ফির একটা ঘাটে
ফির একটা বড় ঝাঁক আসবে। হ্যাঁ দেখি, ওই আশায় আছি, দেখি আর একটা ঝাঁক আসে নাকি।
দেখি আল্লাহ কি করে দয়াল।
আসে নাই তো খালা আমি যাই, আপনি বাদাম শুকাইলে দিয়ে না, আর মাছ পাইলে অবশ্যই আমাকে এক পোয়া দিবেন।
যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন।